রাধে রাধে। ওং শ্রী পরমাত্মনে ওং নমো ভাগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। কুরু কর্মৈব তস্মাতং পূর্বে পূর্বত্রং কীর্তম। এই পদের দ্বারা ভগবান অর্জুনকে এই নির্দেশ দিয়েছেন যে তুমি মুমুক্ষ, সেই জন্য পূর্বে অন্যান্য মুমুক্ষগণ লোকহিতার্থে যেমনভাবে কর্ম করেছিলে, তুমিও সেরূপ জগৎ হিতার্থে কর্ম করো। শরীর, ইন্দ্রিয়াদি, মন ইত্যাদি কর্মের সামগ্রীগুলি নিজের থেকে ভিন্ন এবং জগতের থেকে অভিন্ন। এগুলি জগৎ সংসারের এবং জগতের সেবার জন্যই প্রাপ্ত। সেগুলি নিজের মনে করে নিজের জন্য কর্ম করলে কর্মের সম্বন্ধ নিজের সঙ্গে হয়ে যায়। সমস্ত কর্ম যখন কেবল অন্যের হিতার্থে করা হয়, তখন কর্ম আর আমাদের সঙ্গে সম্পর্ক থাকে না। কর্মে হতে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হলে যোগ অর্থাৎ পরমাত্মার সঙ্গে নিত্য সিদ্ধ সম্পর্ক অনুভূত হয়, তা প্রথম থেকেই আছে। রাধে রাধে।